দুইবার বাঁশ ভেঙে পড়ে গেল সিঁড়ি বা ওই যে ওই, এই আবারও এবার একটা চাচা একটা দারুণ একটা কৌশল অবলম্বন করছে, এটা দেখে আমি সত্যি মুগ্ধ। হ্যাঁ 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 দারুণ একটা কৌশল অবলম্বন করছে, দারুণ বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ বাঁশটা ওখানে রেখে দিতে হবে, এবার এবার বাঁশটা ওখানে রেখে দিতে হবে। হ্যাঁ এই তো, সত্যি দর্শক অসাধারণ একটি খেলা আমরা উপভোগ করতে পারছি আজকের এই বিশেষ দিনে, বিশেষ আয়োজনে, বিশেষ খেলাটি। আজকের এই ব্যতিক্রমী খেলার মধ্যে ব্যতিক্রমী একটা বিষয় আছে, সেটা আপনাদেরকে বলতে হবে। সেই ব্যতিক্রমীটা কি লক্ষ্য করতে পারছেন? আসলে একটা ব্যতিক্রমী বিষয় আমরা দেখতে পাচ্ছি। সেই ব্যতিক্রমী বিষয়টি হচ্ছে কলা গাছের মাথা থেকে, মানে আগা থেকে গুড়ায় উঠা, এটাই একটা ব্যতিক্রমী। নাই দেখুন ওই আগা থেকে আগা থেকে গুড়ার দিকে আসতে হবে, গুড়ায় উঠতে হবে, এখানে পৌঁছাতে হবে, তাই না? হ্যাঁ এই তো, এইভাবে কি আসা যাবে? এই ভলেন্টিয়ার ভাইরা কি বলে, দাঁড়ায় যাইতে হবে নাকি এইভাবে আসা যাবে? চাচা কিন্তু একের পর এক কৌশল অবলম্বন করতেই করতেইছে করতেইছে। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো, এভাবে তো হলে তো হবে না চাচা, আর তাও তো চাচা বিজয় হতে পারলো না। সবাই হেসে লুটোপুটি। আমাদের আর একজন খেলা খেলোয়াড় ইতোমধ্যেই খেলাতে অংশগ্রহণ করেছে, আমরা দেখতে পাচ্ছি চেঙ্গুস খান। চেঙ্গুস খান বিজয়, চেঙ্গুস খান পেরে গেছে বিজয়। চাচা আবার ট্রাই এগেন করছে, ট্রাই এগেন অ্যান্ড এগেন, বারবার চেষ্টা করার নামে হচ্ছে অধ্যবসায়, আর অধ্যবসায়ের ফলেই মানুষ সফলতা অর্জন করে। চাচা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, যত রকম প্রচেষ্টা আছে, যত রকম কলা কৌশল আছে, চাচা কিন্তু কোনোটার কোনোটারই ত্রুটি, চেষ্টার কোনো ত্রুটি রাখছে না। এবার এবার হ্যাঁ এবার দ্রুত চাচা, এই তো এই তো চাচা বিজয়, চাচা বিজয়, এবার পেরেছে। একবার না পারলে দেখো শতবার, চাচা শতবার দেখেনি, কয়েকবারের মাথায়, কয়েকবার চেষ্টার মাথায় কিন্তু সে সফলতা অর্জন করেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেই এনজয় করছে দর্শকরা। আর একজন খেলোয়াড় স্যুট প্যান্ট পরে লেগেছে, দেখা যাক কি হয়। আরে ভাই আমি দেখি নাই, আমি দেখি নাই, এমন খেলা আমি জীবনেও দেখি নাই। কেলাত করে কলা গাছের ওই মাথাতে এই মাথায় কেলাত করে চলে আসলো সা করে, এত বুলেটও ফেল, বুলেটও ফেল। আরে আমার চেঙ্গুস খান, আর একটা চেঙ্গুস খান চলে আসছে, দেখা যাক দেখা যাক।
হ্যাঁ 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 হবে হবে, আমি ক্যামেরা ধরে রাখছি, হ্যাঁ হবে হবে, এই তো, এই পেরে গেছে পেরে গেছে। আরে আমিও কি নামে আসবো না কিরে মোবাইল ধুয়ে, এই ধরতো মোবাইলটা আমি জানি। ওই যে ওই যে ওই যে চাচা দেখেন কি কামটা করতেছে, দেখেন মনে হচ্ছে কেউ বুঝতেছে না। হ্যাঁ ক্যামেরায় চলতেছে, ক্যামেরায় রিভিউ নেওয়া হচ্ছে, ওই তেল মাখা দিতেছে কলা গাছে যাতে পিচ্ছিল হয়, সে কি করছে ফাঁক পাইলে টাকা নিচ্ছে টাকা নিচ্ছে। বলে চাচা যতই ডুবক আমার চাচার চুল ভেজে না, চুলই তো নাই তো ভিজবে কি। এখানে আমার আপুরি আপুরা, বান্ধবীরা, সখীরা, সখারা সবাই হাসা করছে আজকের এই বিশেষ খেলাটি। এই তো আর এক মেয়ে ভাই চলে আসছে, সেইটাই নাকি? হ্যাঁ হ্যাঁ এবার দেখা যাক কি হয়, পেরে যাবে। আরে কচি কাঁচা আছে, হ্যাঁ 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 এই তো এই তো, ইস আরে সেই বাঁশের উপরে ভর করে আসেন না, শান্ত ফাইন হয়েছিল। এই যে হাঁস খেলার আয়োজন করা হয়েছে, হাঁসরা কিন্তু আগেই নেমে গেছে যে আমাদের ধরো আমাদের ধরো। হাঁসরা জানে খেলার কোনো হচ্ছে নিয়ম লঙ্ঘন করছে না, তারা জানে আমাদের দিয়ে খেলা হবে। ওই যে মোবাইলে চেরাক জ্বলায় দেন ভিডিও করতেছে, ওই দেন জুম করে দেখাচ্ছি, ওই দেন মোবাইলে চেরাক জ্বলায় ভিডিও করছে, ওই দেন আমার লোকের মাথায় দেখছেন। তা কি হারিকেন নাই ওইটা, ওই চেরাগই তো। আহা সুন্দরভাবে তিনি তিনি নেমে পড়লেন।
এখন আর মোটু উঠবে।
আরে ভাই এই হাঁসগুলো কিন্তু ফাইন লাগতেছে বুঝছেন।